দিন কেটে যায় বিষণ্ণতায়, সুখী হতে বলো কে না চায়। কেউ বা হয় সুখী, কেউ কেঁদে যায়, গরমিল থেকে যায় চাওয়া পাওয়ায়। দিন কেটে যায় বিষণ্ণতায়, সুখী হতে বলো কে না চায়। কেউ বা হয় সুখী, কেউ কেঁদে যায়, গরমিল থেকে যায় চাওয়া পাওয়ায়। এ জীবনে সুখী হতে পারিনি আমি, সুখের স্বপ্ন ভেঙে দিয়েছ তুমি। এ জীবনে সুখী হতে পারিনি আমি, সুখের স্বপ্ন ভেঙে দিয়েছ তুমি। ভুল ছিল না, কোনো দোষ ছিল না, তবু কেঁদেছি। তিলে তিলে জ্বলে জ্বলে পুড়ে মরেছি। ভুল ছিল না, কোনো দোষ ছিল না, তবু কেঁদেছি। তিলে তিলে জ্বলে জ্বলে পুড়ে মরেছি। ভালোবেসে কি পেলাম, নিঃস্ব হয়ে গেলাম, বলো না কার ছলনায়। এ জীবনে সুখী হতে পারিনি আমি, সুখের স্বপ্ন ভেঙে দিয়েছ তুমি। এ জীবনে সুখী হতে পারিনি আমি, সুখের স্বপ্ন ভেঙে দিয়েছ তুমি। মন ভেঙেছে যার সেই তো বোঝে বিরহ জ্বালা। ইচ্ছে করেই ছিঁড়েছ তুমি প্রেমের মালা। মন ভেঙেছে তার সেই তো বোঝে বিরহ জ্বালা। ইচ্ছে করেই ছিঁড়েছ তুমি প্রেমের মালা। বুকে জাগে হাহাকার, কেন মিছে বারবার স্বপ্নটা ভেঙে যায়। এ জীবনে সুখী হতে পারিনি আমি, সুখের স্বপ্ন ভেঙে দিয়েছ তুমি। এ জীবনে সুখী হতে পারিনি আমি, সুখের স্বপ্ন ভেঙে দিয়েছ তুমি। দিন কেটে যায় বিষণ্ণতায়, সুখী হতে বলো কে না চায়। কেউ বা হয় সুখী, কেউ কেঁদে যায়, গরমিল থেকে যায় চাওয়া পাওয়ায়। এই জীবনে সুখী হতে পারিনি আমি।